আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পেয়ারা হাবিবকে বলছেন, হ্যাঁ বন্ধু, আপনি বলিয়া দেন, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যেন আপনাকে মহব্বত করে। কোন সুবহানাল্লাহ। আর তারা যদি আপনাকে মহব্বত করে আর ভালোবাসে, তাহলে আমি আল্লাহকে মহব্বত করা হলো। আর আমি আল্লাহ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুর রহিম, বান্দা আপনাকে অনুসরণ অনুকরণ করার কারণে আমি তার জীবনের জিন্দেগির গুনাহ মাফ করে দিই। তাহলে আল্লাহর রাসূলকে আমরা ভালোবাসতে হবে, কথা বলুন ঠিক কিনা? আমল দিয়ে, বন্দিগি দিয়ে, জিন্দিগির মধ্যে সুন্নাহ দিয়ে রাসূলকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার যত গুনাই আছে না কেন, ছোট বড় সব গুনাহ মাফ করে দেবেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এই মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, বন্ধুগণ, আপনি জগৎবাসীকে জানাইয়া দেন, যারা আপনাকে মহব্বত করবে, আপনাকে যারা ভালোবাসবে, আপনার অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহর মহব্বত করা হয়, আমি আল্লাহর অনুসরণ অনুকরণ করা হয়, আর আমি আল্লাহ ওই বান্দাকে দয়া করে মায়া করে জীবনের গুনাহ মাফ করিয়া দিব। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জিন্দেগীর মধ্যে যে আদর্শ রয়েছে প্রত্যেকটা উম্মতের জন্য, আল্লাহর বান্দার জন্য নিয়ামত রহমত, কথা বলুন ঠিক কিনা? রাসূলের সুন্নাহগুলো অনুসরণ করতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে। যেই ব্যক্তি রাসূলের অনুসরণ করবে না, রাসূলকে ভালোবাসবে না, মহব্বত করবে না, সে ব্যক্তি কোনোদিন ইমানদার হতে পারবে না, কোনোদিন মুমিন ব্যক্তি হতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? ইত্তেবায়ে সুন্নাত খায়রুল বাশার ঘির লাজেম তাবায়াবে আই পেশার। রাসূলের সুন্নাহগুলো আমল করা আবশ্যক, কথা বলুন ঠিক কিনা? আর যে ব্যক্তি রাসূলের সুন্নাহগুলো আমল করবে না, বন্দিগি করবে না, সে ব্যক্তি কোনোদিন সফল হতে পারবে? তাহলে ভাইরা আমার বন্ধুর, সময় তো সংক্ষেপ, সংক্ষিপ্ত সময় পরিসরে আমি কথা বলবো, প্রত্যেকে মনের যোগ ধৈর্য সহকারে শুনবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো আমল করতে হবে। আসলে সুন্নাহ কোনগুলো, আমরা যদি সুন্নাহগুলো জানতে চাই আর আমল করতে চাই তাহলে সহজ, কিন্তু আমরা আমলের দিকে অবহেলিত গাফিলিত, কথা বলুন ঠিক কিনা? আমরা যদি রাসূলের সুন্নাহগুলোর দিক দিকে তাকাই তাহলে একদম সহজ। আমরা জানি মাথার মধ্যে টুপি দেওয়া কি সুন্নাত, কথা বলুন ঠিক কিনা? দাড়ি রাখা কি সুন্নাত, গুল জামা পাঞ্জাবি পরা সুন্নাত। আচ্ছা, আমরা উজু করি, উজুর মধ্যে উজুতে অনেক সুন্নত আসেনি? অনেক সুন্নত আছে। আমরা যে ঘুমাইতে যাই ঘুমের সময় অনেক সুন্নত আছে। আমরা যে পানি পান করি এটার মধ্যে অনেক সুন্নত আছে। আমরা যে মসজিদে প্রবেশ করবো এটার মধ্যে অনেক সুন্নত আছে। আমরা যখন এই টয়লেটে বাথরুমের মধ্যে যখন প্রবেশ করবো এটার মধ্যে সুন্নত আছে। আমরা যখন পানি পান করব এর পূর্বে বিসমিল্লাহ বলা সুন্নত। পানি যখন পান করব তিনবার নিঃশ্বাস তিন শ্বাসে পানি পান করা সুন্নত। এরপরে আলহামদুলিল্লাহ বলা সুন্নত। তারপরে আপনি ঘুমাইতে গেলে দোয়া পাঠ করিয়া বিভিন্ন রকমের ইস্তেগফার পাঠ করিয়া আপনি ঘুমাইলেন, এটাও সুন্নত। আপনি ঘুমাইতে যাবেন, আপনার বিছানাটা আপনি ঝাড় দিয়ে আপনি সুন্দর করে ঘুমাইলেন, এটাও সুন্নত। আপনি যখন এই ঘুমোতে উঠবেন এরপরে একটা দোয়া আছে, এটাও সুন্নত। খাবার খাইতে যাবেন, খাবারের শুরুতে দোয়া আছে সুন্নত, এবং আপনি খাবারের মাঝখানে দোয়া পাঠ করবেন, এটাও সুন্নত। খাবার শেষ করে দোয়া পাঠ করবেন, এটাও সুন্নত। দস্তরখানা বিছাইয়া খানা খাইবেন, এটাও সুন্নত। কথা বলুন ঠিক কিনা? আপনি ছোট ছোট লোকমা দিয়ে খানা খাইবেন, এটাও সুন্নত। আপনি যখন এই ভাতগুলো ডান পাশ থেকে মেখে মেখে অল্প করে খাইবেন, এটাও সুন্নত। কন্যা সুবহানাল্লাহ। সুন্নতের কোনো শেষ নাই, অনেকগুলো সুন্নত আছে যেগুলো আপনার আমার কর্তব্য। এর মধ্যে দশটা সুন্নত একদম দামি। এই দশটা সুন্নত পালন করলে বাকি সুন্নতগুলো সহজ হয়ে যায়। কেমনভাবে আপনি আমি যখন এই অনেক সুন্নতগুলো রয়েছে, যেমনভাবে আপনি আমি মেসওয়াক করা, এটা একটা কি সুন্নত। আমার নবীজির ইন্তেকালের পূর্বে নবীজি মেসওয়াক করতে লাগলেন। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা আমার মেসওয়াকটা দাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই মেসওয়াকটাকে উনি এই চিবিয়ে নরম করে দিয়ে নবীকে দিলেন। নবী মেসওয়াক করতে লাগলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ওনাকে ওযুর পানি দিলেন, ওযু করলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার উম্মতের জন্য যদি মেসওয়াক করা যদি কঠিন না হয়তো তাদের জন্য মেসওয়াক করা আমি বাধ্যতামূলক করে দিতাম। সুবহানাল্লাহ। আমরা অনেকে মেসওয়াক করি না? করি। আমরা যারা সারসিনার ভক্তবৃন্দ রয়েছে প্রত্যেকে আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক আনন্দিত লাগে। আমি একটা ছোটখাটো মানুষ, এই সারসিনার অনেক ভক্তবৃন্দ রয়েছে সারা বাংলাদেশে, আনাচে কানাচে হলো পৃথিবীর মধ্যে, এবং কি সারা বাংলাদেশের মধ্যে হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন দিনের খেদমতে। সুবহানাল্লাহ।
আসুন, সুন্নত অনেকগুলো সুন্নত রয়েছে, এগুলো আমল করা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের দিকে কি করতে হবে? আমরা ফলো করতে হবে। রাসূলের সুন্নত যদি আমল করি, রাসূলের গোটা আদর্শ দিকে যদি আপনি আমি ফলো করি, তাহলে আপনার আমার জীবন ধন্য, রাসূলের আশিক হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? কেউ কি দুনিয়াতে থাকতে পারবে না? না, কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে, নাফরমান হয়ে যাবে। কারণ কি, আমার আল্লাহর কোরআনের আয়াত যে ব্যক্তি অস্বীকার করবে সে কুফরি করলো, যে ব্যক্তি কুফর করবে সে কাফের হয়ে যাবে, তার মৃত্যুটা হবে লানত। কথা বলুন ঠিক কিনা? সে জাহান্নামী হয়ে যাবে। কোরআনকে অস্বীকার করলে কোরআনের মধ্যে একটা হরফ।